ফজরের দুই রাকাত সুন্নতের পরে একটি দোয়া একশো বার পড়লে পুরা দুনিয়া আপনার কাছে নত হবে। এই দুনিয়ার সবকিছু কিন্তু আপনার হয়ে যাবে। আমরা অনেক সময় দুনিয়ার পিছনে ছুটি, দুনিয়া লাগবে দুনিয়া লাগবে। মনে রাখবেন, আপনি যদি আল্লাহকে সন্তুষ্ট করতে পারেন, আল্লাহর সাথে যদি সম্পর্ক করতে পারেন, পুরা দুনিয়া আপনার পিছনে ছুটবে, আপনাকে দুনিয়ার পিছনে ছুটতে হবে না। সুতরাং এই দুনিয়ার সবকিছুই কিন্তু আল্লাহ তাআলা নেককার বান্দাদের জন্য তৈরি করেছে এবং ইমানদারদের জন্যই কিন্তু আল্লাহ তাআলা কাফের, মুশরিক, বেদুইন যারা আছে তাদেরকে খাবার খাওয়াচ্ছেন, তাদেরকেও লালন পালন করছে একমাত্র ইমানদারদের জন্য। সুতরাং ইমানদারদের দাম অনেক বেশি। ইমানদার, একজন ইমানদার যতক্ষণ পর্যন্ত থাকবে ততক্ষণ পর্যন্ত এই দুনিয়া টিকে থাকবে। ইমানদার মারা যাবে, সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াকে ধ্বংস করে দিবেন। আসমান খসে পড়বে, চন্দ্রগুলো খসে পড়ে যাবে, সূর্য খসে পড়ে যাবে, জমিন তছনছ হয়ে যাবে এবং সাগরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন আগুন ধরিয়ে দিবেন। এই পৃথিবী আল্লাহ তাআলা রাখবে না যখন ইমানদার থাকবে না। এই জন্য নেক কাজ বেশি বেশি করে করা দরকার। আপনি যখন নেক কাজ করবেন তখন দুনিয়া আপনার কাছে নত হয়ে যাবে। এজন্য দুই রাকাত ফজরের নামাজের দুই রাকাত সুন্নতের পরে আমলটি করার চেষ্টা করবেন, কেননা আজানের পরে এবং একামতের আগে দোয়া করলে দোয়া কবুল হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন তিরমিজি শরীফের হাদিস, আদ-দুআউ লা ইউরাদ্দু বাইনাল আযানি ওয়াল ইকামা। আযান এবং একামতের মাঝখানে দোয়া করলে সেই দোয়াটা আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন, সেই দোয়াটা আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো ফিরিয়ে দেন না। এবং ফজরের নামাজের দুই রাকাত সুন্নত পড়ে কিছু সময় থাকে, আমরা যখন মসজিদে যাই তখন সুন্নত যে সময়গুলো আছে সুন্নত পড়ে আমরা কিছু সময় বসে থাকি, ইমাম সাহেব আসবেন, সময় হলে তারপরে নামাজ পড়াবেন, এর জন্য আমরা বসে থাকি। এই সময়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই সময় আমরা অনেকে বসে বসে গল্প গুজব করে থাকি। খবরদার, গল্প গুজব না করে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন। এই সময় দোয়া কবুল করা হয়ে থাকে। এই সময় ফজরের সময় দুই রাকাত সুন্নতের পরে আপনি যে দোয়াটা পড়বেন একশো বার, সেটা হচ্ছে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এটা একশো বার পড়বেন। শুরুতে তিনবার দুরূদ শরীফ পড়বেন, শেষে তিনবার দুরূদ শরীফ পড়বেন। এরপর আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সকল চাওয়া পাওয়াগুলো কবুল করে নেবেন। দোয়াটা কিন্তু একেবারে সহজ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এরপরে হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এটা আমরা অনেকে পারি না, এটা কিন্তু আমরা সকলেই জানি। সুতরাং এই দোয়াটা বেশি বেশি পড়বেন, বিশেষ করে ফজরের দুই রাকাত সুন্নতের পরে একশো বার পড়বেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। একশো বার পড়ে এরপর আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, দেখবেন আল্লাহ তাআলা পুরো দুনিয়া আপনার কাছে নত করে দিবেন। আপনি যা চাইবেন আল্লাহ পাক রব্বুল আলামিন সেটারই ব্যবস্থা করে দিবেন। এজন্য অবশ্যই আমরা চাইবো একমাত্র আল্লাহর কাছে, তবে অবশ্যই ইয়াকিন থাকতে হবে। অনেকে বলে হুজুর এই দোয়ার আমল তো আমরা অনেকদিন ধরে করতেছি, কোনো ফায়দা হচ্ছে না। অনেকে আমাদেরকে বলে হুজুর আমল তো করি কিন্তু কোনো ফায়দা হয় না। মনে রাখবেন দোয়া কবুলের কিছু শর্ত রয়েছে। হারাম খাওয়া যাবে না, হালাল খেতে হবে। হারাম খাওয়া যাবে না, হারাম খেলে কোনো দোয়া কবুল হয় না। এবং আল্লাহর কাছে ইয়াকিন থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে। যদি আপনি মনে করেন আমি যে গুনাহগার, আমার দোয়াকে আল্লাহ কবুল করবেন, এইরকম ধারণা যদি আপনি করেন তাহলে আপনার দোয়া কবুল হবে না।
কেননা হাদিসে কুদসির ভিতরে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, আনা ইনদা যন্নি আবদি বি, যেই বান্দা আমার সম্পর্কে যে যেমন ধারণা করে আমি তার সাথে তেমন ব্যবহার করি। এজন্য আপনি ইয়াকিন রাখবেন, বিশ্বাস রাখবেন, হ্যাঁ আমার আল্লাহ আমার দোয়া কবুল করবেনই। তবে অবশ্যই স্মরণ রাখতে হবে দোয়া কবুলের কিছু সিস্টেম রয়েছে, এইটা না জানার কারণে আমাদের ভিতরে সমস্যাটা হচ্ছে। এক নম্বর হচ্ছে আপনি যেটা চেয়েছেন সেটা সাথে সাথে পেয়েছেন, এটা হচ্ছে দোয়া কবুলের এক নম্বর সিস্টেম। দ্বিতীয় নম্বর হচ্ছে আপনি দোয়া করেছেন কিন্তু আপনি এখনো পাচ্ছেন না, আল্লাহ তাআলা হয়তো আপনাকে পরে দিবেন। পরে আপনি যে জিনিসটা চেয়েছেন সেটা না দিয়ে হয়তো আল্লাহ তাআলা যে দোয়া করেছেন এই দোয়ার বদৌলতে আল্লাহ তাআলা অনেক বড় বিপদ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন, এটাও হতে পারে। তৃতীয় নাম্বার হচ্ছে এখনো দিবেন না, পরেও দিবেন না, কিয়ামতের ময়দানে যখন কঠিন বিপদের ভিতরে পড়বেন তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়াগুলো দোয়ার কারণে আল্লাহ তাআলা আপনাকে সকল গুনাহ থেকে মুক্ত করে জান্নাতের ব্যবস্থা করে দিবেন। এটা হচ্ছে দোয়া কবুলের পদ্ধতি। সুতরাং এগুলো জানা থাকলে আর কখনোই প্রশ্ন করবেন না হুজুর আমার দোয়া কবুল হচ্ছে না কেন। এজন্য বেশি বেশি করে দোয়া করবেন। মুমিন ব্যক্তির দোয়া কখনো বিফলে যায় না। এজন্য আমরা অবশ্যই এই সময় দোয়া করব, আল্লাহ তাআলা আমাদের সকলের দোয়াগুলো কবুল করবেন ইনশাআল্লাহ।